আসছে যে একই ঘটনা আমাদের দেশেও বহু বহু বছর ধরে ঘটে চলেছে। সে একই ঘটনা বলতে আমি কিন্তু শুধু ধর্ষণকে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি রাষ্ট্রযন্ত্র কিভাবে বছরের পর বছর ধরে আমাদের নারীদেরকে ফেল করতেছে। ধর্ষণের ঘটনাগুলো তারা একনলেজ করলেও এটা তাদের প্রায়োরিটি লিস্টে আসলে নাই। আমাদের পুলিশ বলেন, ডিবি বলেন, যে কোনো এলিট ফোর্স বলেন, আসছে যে একই ঘটনা আমাদের দেশেও বহু বহু বছর ধরে ঘটে চলেছে। সে একই ঘটনা বলতে আমি কিন্তু শুধু ধর্ষণকে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি রাষ্ট্রযন্ত্র কিভাবে বছরের পর বছর ধরে আমাদের নারীদেরকে ফেল করতেছে। ধর্ষণের ঘটনাগুলো তারা একনলেজ করলেও এটা তাদের প্রায়োরিটি লিস্টে আসলে নাই। আমাদের পুলিশ বলেন, ডিবি বলেন, যে কোনো এলিট ফোর্স বলেন, আসছে যে একই ঘটনা আমাদের দেশেও বহু বহু বছর ধরে ঘটে চলেছে। সে একই ঘটনা বলতে আমি কিন্তু শুধু ধর্ষণকে বোঝাচ্ছি না, আমি বোঝাচ্ছি রাষ্ট্রযন্ত্র কিভাবে বছরের পর বছর ধরে আমাদের নারীদের।